টি-টোয়েন্টি বিশ্বকাপে সবচেয়ে বেশি দৌড়ের উপর থাকবে বাংলাদেশ। সাম্প্রতিক সময়টা খুব ভালো যাচ্ছে না বাংলাদেশ cricket এর দলে। টি বিশ্বকাপ শুরু হওয়ার আগে স্বাগতিক আমেরিকার বিপক্ষে সিরিজ হার। সাম্প্রতিক ব্যর্থতা ভুলে বিশ্বকাপের মূল পর্বে ঘুরে দাঁড়ায় প্রত্যাশায় নাজমুল হোসেন শান্তদের দল। আগামী আটই জুন শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপের আসর শুরু করবে লাল সবুজের জার্সিধারীরা। আটলান্টিকের পারে বিশ্বকাপের কঠিন এক চ্যালেঞ্জের মুখোমুখি হবে বাংলাদেশ। গ্রুপ পর্বের ম্যাচগুলো সবচেয়ে বেশি পথ ভ্রমণ করতে হবে টাইগারদের। প্রশ্ন উঠতেই পারে, যেখানে পারফরমেন্স ঠিকঠাক কথা বলছে না ক্রিকেটারদের হয়ে, তার উপর ভ্রমণ ক্লান্তি আরও বিপদ বাড়াতে পারে টিম টাইগার্সদের উপর। ডি গ্রুপে চারটি ম্যাচ খেলতে হবে বাংলাদেশকে। ভ্রমণ করতে হবে নয় হাজার নয়শো একুশ কিলোমিটার, অর্থাৎ প্রায় দশ হাজার কিলোমিটার পথ। এরপর দ্বিতীয় স্থানে আছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কাকে আট হাজার সাতানব্বই কিলোমিটার পথ ভ্রমণ করতে হবে। বাংলাদেশ ছাড়া বিশ্বকাপের অংশগ্রহণকারী অন্য উনিশ দলের ভ্রমণ কম, যেখানে সবচেয়ে কম পথ ভ্রমণ করতে হবে বর্তমান চ্যাম্পিয়ন ইংল্যান্ডকে। জস বাটলারদের গ্রুপ পর্বের ম্যাচগুলো খেলতে হবে মোট পাঁচশো পাঁচ কিলোমিটার অতিক্রম করে। তৃতীয় স্থানে থাকা নেদারল্যান্ডসকে ভ্রমণ করতে হবে সাত হাজার তিনশো আশি কিলোমিটার পথ এবং কি চতুর্থ স্থানে থাকা নেপালকে ভ্রমণ করতে হবে চার হাজার দুইশো চোদ্দ কিলোমিটার পথ। এছাড়াও পঞ্চম স্থানে থাকা কানাডা ও যুক্তরাষ্ট্র ও পাকিস্তান তিন দলের তিন হাজার নয়শো বাইশ কিলোমিটার পথ অতিক্রম করতে হবে। তিন হাজার চারশো চৌত্রিশ কিলোমিটার পথ নিয়ে আয়ারল্যান্ড আছে ষষ্ঠ স্থানে। এছাড়াও দক্ষিণ আফ্রিকার ভ্রমণ পথ তিন হাজার তিনশো ছয় কিলোমিটার। একই ভেন্যুতে তিনটি ম্যাচ খেলতে যাওয়া ভারতকে পাড়ি দিতে হবে এক হাজার সাতশো সতেরো কিলোমিটার। এছাড়া স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ গ্রুপ পর্বে এক হাজার সাতশো নয় কিলোমিটার পথ ভ্রমণ করবে। অন্যান্য দলের মধ্যে পাপুয়া নিউগিনি, উগান্ডা এক হাজার দুইশো ছয়চল্লিশ কিলোমিটার, স্কটল্যান্ড এক হাজার দুইশো বিয়াল্লিশ কিলোমিটার ও অস্ট্রেলিয়া এক হাজার একশো পঁচানব্বই কিলোমিটার পথ ভ্রমণ করবে। নামিবিয়া, ওমান, নিউজিল্যান্ড ও ইংল্যান্ড ভ্রমণ পথ এক হাজার কিলোমিটারেরও কম।